নুন পেশ নু, কাফ জের কি, নুকি, সিন জবর সা, নুকিসা, নুকিসা, নুকিসা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা শিখব পেশ ওয়ালা হুরুফ কিভাবে পড়তে হয় এবং কিভাবে উচ্চারণ করতে হয়। আর একটি অনুরোধ আপনাদের কাছে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক মূল ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ দু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, মাস্ক র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, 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 সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু, সুদু সু, সুদু সু, সুদু সু, সুদু সু, ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল জবর দা, ফুকিদা, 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 কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, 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 নুন পেশ নু, কাফ জের কি, নুকি, সিন জবর সা, নুকিসা, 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 কাফ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা, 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 আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, উলিমা, উলিমা। হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া, হুদিয়া, হুদিয়া। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, সুহুফু, সুহুফু। ওয়াও পেশ উ, সিন জের সি, উসি, আইন জবর আ, উসি আ, উসি আ। কফ পেশ কু, দাল জের দি, কুদি, র জবর র, কুদি র, কুদি র, কুদি র। নুন পেশ নু, সদ জের সি, নুসি, র জবর র, নুসি র, নুসি র, নুসি র, নুসি র, নুসি র।